के शरीर भी सारा सूख जा और प्यारों में पड़ जा सा छाले, के शरीर भी सारा सूख जा और प्यारों में पड़ जा सा छाले, और आर्मी की नौकरी उन्हें मिला करे जनाब जो होंगे किस्मत वाले। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখো, যারা আর্মি পোর্টের দু হাজার পঁচিশে যারা ফিট হয়েছিল, মানকে চলো তুমি মানকে চলো তোমার কুপন কার্ড হচ্ছে নশো, সাড়ে সাতশো, আটশো, বারোশো, এগারোশো তোমার কুপন কার্ড। মানকে চলো তোমার ভ্যাকান্সি যেখানে ছিল ছশোটা, ঠিক আছে, ছশো যেখানে ভ্যাকান্সি ছিল, মানকে চলো ছশোর বেশি যাদের কুপন কার্ড, মানে মানকে চলো আটশো বারো, মানকে চলো মোটামুটি ধরো তোমার আটশো চল্লিশ, ঠিক আছে, বা তোমার নশো চল্লিশ, ঠিক আছে, মানকে চলো তোমার যে কোনো একটা কুপন কার্ড হয় না কেন, মানকে চলো তুমি মাঠ ফিট হওয়ার পরে তোমার ওয়েটিং লিস্টে তোমার নাম ছিল, মানকে চলো তোমাকে তখন ডাকেনি জয়েনিং এর সময়, ওকে, জয়েনিংটা দেয়নি। এবার তোমাদের খেলা ভাই, তোমাদের ফোন রেডি করে রাখো। কি বললাম, তোমাদের ফোন রেডি করে রাখো, তোমাদের কিন্তু ফোন ঢুকছে অলরেডি, দু তিনটে ছেলে জয়েনিং করেছে, প্লাস আমিও ফোন করলাম, ভালো করে খোঁজটা নিলাম যে আদৌ কি এটা সঠিক কিংবা সঠিক না, কেননা যাতে তোমাদের একটা জানকারি দিয়ে দেবো। তোমরা একটা যেহেতু ভুলে গিয়েছিল, র্যালি তো দু তিন মাস হয়ে গেল, মে মাসে তোমাদের সবাই জয়েনিং করে দিয়েছে, মে, জুন, জুলাই, তোমার এই তো আগস্ট চলে আসছে, জুলাই চলে আসছে, ঠিক আছে, মানে দু মাস প্লাস হয়ে গেল। দু মাস তো ভাই সবাই ভুলে যাবে যে দু মাসের মধ্যে ডাকলো না, মানে সবাই ম্যাক্সিমাম ছেলে ভুলে গেছে, কেননা মে মাসের প্রথম দিকে দু তারিখে জয়েনিং করেছে সবাই। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, এই যে যাদের ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, মানকে ছিল কারোর কুপন কার্ড আটশো বারো, আটশো তেরো, আটশো চোদ্দ, আটশো পনেরো, আটশো ষোলো, আটশো সতেরো, মানে হলো নশো, সাড়ে নশো, হাজার, বারোশো, এগারোশো, চোদ্দশো, যার যা কুপন কার্ড, তোমরা যদি কুপন কার্ড অ্যাকচুয়ালি পেয়েছিলা মানকে চলো, আর তুমি যদি মানকে চলো মাঠ মেডিকেল সব ফিট হয়েছিল, তবু তোমার সিলেকশন হয়নি যাদের, তোমরা ফোন রেডি করে রাখো, তোমাদের কিন্তু ফোন ঢুকছে, ওকে। চাই তুমি শিলিগুড়ি শালুগাড়ার হোক, চাই তুমি বাগরাঘাটে হোক, চাই তুমি সিক্কিমে হোক, তোমাদের কিন্তু ফোন ঢুকতে লেগেছে ওয়েটিং লিস্ট বলাদের, তোমাদেরকে বারবার বলছি। আর তোমাদেরকে বলছি এই রিক্রুটমেন্ট আছে, যাদের কিছুদিন আগে রিক্রুটমেন্ট হলো সেই ভ্যাকান্সির কথা বলছি, সামনে নতুন ভ্যাকান্সির কথা বলছি না। কি বললাম, নতুন ভ্যাকান্সির কথা বলছি না, এটা এটা বলছি যারা অলরেডি মাঠ ফিট হয়েছিল, তোমাদের সিলেকশন হয়নি, কুপন কার্ড তোমাদের বেশি ছিল, মানকে ছিল যেখানে বারোশো ভ্যাকান্সি, ঠিক আছে, যেখানে বারোশো ভ্যাকান্সি সেখানে তো তেরোশো চোদ্দশো, মানকে ছিল কারোর তেরোশো কুপন কোড, ঠিক আছে, কারোর মধ্যে তো তেরোশো বারো, তেরোশো চোদ্দ, তেরোশো পনেরো, তেরোশো ষোলো, এরকম যদি তোমার কুপন কার্ড থেকে থাকে এবং তুমি যদি মাঠ ফিট হওয়া ছেলে থাকো, অবশ্যই তোমার ফোনটা চেকিং করবে, তোমাদের কিন্তু এবার কিন্তু ফোন ঢুকছে আর্মি পোর্টালে, বারবার বলছি ফোন তোমাদের ঢুকছে ওয়েটিং লিস্টের, ওকে। অনেক ছেলে সিলেকশন হয়ে গেছে, লগভগ অনেক ছেলে ভাই, অনেক ছেলে ভাই, মোটামুটি দশ পনেরোটা ছেলে তো আমাকে এস এম এসই করেছিল, দাদা আমাদের এই তারিখে ডেকেছে, এটাকে আদৌ সঠিক কিংবা সঠিক না। তো ভাই আমি সবকিছু খবর নিলাম ওই ওই ক্যাম্প থেকে, শিলিগুড়ি থেকে খোঁজ নেওয়ার পরে ভাই, ঠিক আছে, তারপর তো আমি দেখলাম যে হ্যাঁ এটা সত্যি। তোমরা কিন্তু ভাই ফোন সবাই রেডি করে রাখো যারা ফিট হয়েছিলে, ওকে। আর যারা ফিট হয়নি তোমরা কি আর করবে, সে দু হাজার ছাব্বিশে ভ্যাকান্সি আসবে যখন, তখন তোমরা যেতে পারবে। তাছাড়া যারা ফিট হয়েছিলে তোমার জন্য বিশাল খোঁজখবরই, তোমাদের কিন্তু জয়েনিং করাচ্ছে। অনেক ছেলে ঘাবড়ে যাচ্ছে, এটাকে ফেক কেমন না দু তিন মাস পরে ফোন আসছে, সবারই তো ভাই একটা কনফিউজ হবে। তো ভাই দেখো তোমাদের যদি ফোন ঢুকে হান্ড্রেড পার্সেন্ট একদম, আর যদি কোনো প্রবলেম হয় মানে তোমার ডাউট লাগছে, কেমন এবার আমি ভিডিও করে দিলাম, অনেকজন তোমাকে উল্টো পাল্টা হয়তো ফোন করতে পারে, মজা করতে পারে, তাই না? এবার তো জেনে গেল সবাই। তো ভাই দেখো আমাকে বলে তুমি দরকার হয় আমাকে একবার জিজ্ঞাসা করতে পারো, দাদা আদৌ কি এটা সঠিক কিংবা সঠিক না, তাহলে আমি মোবাইল নাম্বার আর সব দেখে আমি তাহলে ওখানে জিজ্ঞাসা করে আমি তাহলে ভাই তোমাদের বলতে পারবো, এটা হচ্ছে ব্যাপার। ওকে, তো এইটা ছিল স্পেশাল আপডেট। যারা ফিট হয়েছিল, তোমরা যাদের সিলেকশন হয়নি তোমাদের কিন্তু ওয়েটিং লিস্ট এখন জারি হচ্ছে, তোমাদের ফোন আসছে, তোমরা ফোনটা কিন্তু অবশ্যই কোনো লিস্ট ফিস নেই, শুধু বাস ফোনের ডাকানো হচ্ছে। ওকে, তোমরা ফোনটা ঠিকভাবে থুবে, আর রিচার্জ না থাকলে রিচার্জটা করে নেবে। ওকে, তো আজকের ভিডিও এখান ছিল বন্ধুরা। আমি দেখলাম যে না তোমাদের একটা আপডেট দেওয়া দরকার। ওকে, আর নতুন ভ্যাকেন্সি তখন ছাব্বিশে আসবে, যখন আপডেট পাবো আমি ছাব্বিশে, তখন আমি তোমাদের বলে দেবো ছাব্বিশের প্রথম দিকে র্যালি হবে আবার। ওকে, তো বাকি টেনশন এখন দরকার নেই। আজকের ভিডিও এখান ছিল বন্ধুরা। দেখলাম যে তোমাদের জানকারি এখানে অবশ্যই দেওয়া দরকার, কারণ অনেক ছেলে ফিট হয়েছিল ভাই, ঠিক আছে। আর আমি তো জানি যে এইসব ব্যাপারে তো সবাই জানতে পারবে না আপডেট। ওকে, আদার্স ইউটিউবাররা তো ভিডিও করবে, যখন নোটিফিকেশন আসবে তখন এইসব যে ছুটকা ফুটকা আপডেট এসব সবাই পাবে না, তো তাই তোমাকে জানিয়ে দিলাম ভাই। এইটুকু ছিল স্পেশাল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই করে দাও লাইক, সাবস্ক্রাইব। জয় হিন্দ, বন্দে মাতরম।